করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আমি এখন বর্তমানে আছি হচ্ছে লালগোলা বর্ডার, মানে লালগোলাতে বর্তমানে রয়েছি, তাই তো? লালগোলা তো
লালগোলা, মুর্শিদাবাদের লালগোলা, ভারতের মুর্শিদাবাদ লাইনের শেষ যে রেল স্টেশন লালগোলা।
মুর্শিদাবাদের লালগোলা, হ্যাঁ ভারতের শেষ সীমান্ত লালগোলাতে রয়েছি। আর লালগোলা বাস স্ট্যান্ডের এখানে একটা হোটেলে রয়েছি। এই হোটেলের নাম জানিস ভাস্কর?
প্রিয় কি যেন, প্রিয় কি একটা ছিল না,
যাই হোক, ওখানে একটা হোটেলে রয়েছে। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আর কি, প্রচুর বর্ডারের ভিডিও আসবে, সবাই কমেন্ট করো আর কি। বর্তমানে আমি আছি আর কি লালগোলাতে আর কি, আমি আছি আর ভাস্কর আছে। এখন লালগোলাতে রয়েছি, আর কালকে যাব হচ্ছে লালগোলা বর্ডারে, ভারত Bangladesh এর শেষ সীমান্তে কালকে যাব। আর ওখানের পরিস্থিতি তোমাদের সামনে তুলে ধরার আর কি চেষ্টা করব। মাছের দাম খুব সস্তা, ইলিশ মাছের, মানে পদ্মা নদীর যে ইলিশ মাছ আমাদের ইন্ডিয়াতেও কিন্তু পাওয়া যায়।
বল, পদ্মা নদীতে ইলিশ মাছ।
এই যে কন্টিনিউ করবে ভাস্কর, কন্টিনিউ করবে লাইভটা।
আমাদের সাথে এই মুহূর্তে মাত্র দুজন মানুষ লাইভে রয়েছেন, হয়তো পরবর্তীকালে আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো এই মুহূর্তে আমরা দুজন বন্ধু লালগোলাতে এসেছি। যদি মুর্শিদাবাদ লাইনের শেষ সীমা মানে শেষ যদি আমরা কিছু ধরি, সেইটাই এই মুহূর্তে লালগোলা। একবারে আপনারা কম বেশি স্টে নাম জেনেই থাকবেন, কারণ শিয়ালদা থেকে সরাসরি শিয়ালদা থেকে সরাসরি লালগোলা লোকাল ছাড়ে, তাছাড়া হাজারদুয়ারি লোকাল যেটা সরাসরি লালগোলাতে এসে পৌঁছায়, সেই লালগোলাতেই এই মুহূর্তে আমরা রয়েছি। আমাদের আসল আসার যদি কারণটা আমরা বলি, এক্সপ্লেইন যদি করি, তার হচ্ছে প্রধান কারণ হচ্ছে, একে তো আপনারা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে দেখতেই পারবেন পুরো এই লালগোলাটা, অর্থাৎ লালগোলা যে গ্রাম বা শহর যেটাই আমরা ধরি না কেন, পুরোটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জিরো লাইভ হয়ে গেছে,
বলো ভাই।
পুরোটাই আপনাদের সামনে আমরা লালগোলার পুরোটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তার সাথে সাথে মেনলি যেই কারণের জন্য আমাদের আসা, আপনারা কম বেশি নিউজে জেনে থাকবেন, ভারতে অনেক জায়গায় এমন সীমান্ত কিছু রয়েছে যেখানে এখনও কোনো কাঁটাতার বা ফেন্সিং পড়েনি। আমরা খবরে শুনেছি বা জানি যে লালগোলাতেও নাকি এমন কিছু জায়গা রয়েছে যেখানে এখনও কিছু ফেন্সিং শুনি মানে পড়েনি। আর তাছাড়া মুর্শিদাবাদ যে জায়গাটা বা মুর্শিদাবাদ যে জেলাটা, সেটা শুনলেই আমরা খবরে, আমরা তো আমরাও দূর থেকে এসেছি, মানে যখনই আমরা শুনি আমাদের মনে একটা অন্য রকমের ভাবনা আসে মুর্শিদাবাদ থেকে। সেই যে ভাবনাগুলো ক্লিয়ার করার জন্য এই মুহূর্তে লালগোলার কি পরিস্থিতি, আদৌ এখান থেকে কোনো, আমি বলার চেষ্টা করছি, একটু শর্টে বলছি, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন, কারণ অল ডিটেলস যেটা সেটা ভিডিওর মাধ্যমে আমরা দেবো।
কোনো স্মাগলিং হয় কি না, বা কোনো ধরনের কিছু হচ্ছে এখান দিয়ে যে স্মাগলিং বলি বা অন্য যে পাচারগুলো হয় সেটা এখানে অর্থাৎ লালগোলা আদৌ হয় কি না, সেই ব্যাপারগুলো একেবারে স্পটে থেকে ক্লারিফাই করার জন্যই আমরা স্পটে থেকে আমরা কথা দিচ্ছি।
আদৌ হয় কিনা তুলে ধরার চেষ্টা করবো।
আমরা আমাদের তরফ থেকে বেস্ট দেবো, বেস্ট দেবো যে এখানে যে সত্যটা সেটা এক্স্যাক্টলি তুলে ধরার চেষ্টা করব। যদি হয় সেটাও তুলে ধরার চেষ্টা করব, যদি না হয় সেটাও তুলে ধরার চেষ্টা করব। যেটা
আর আজকে আমরা একটা সকালে একটা জায়গায় গেছিলাম, ওটা ওই ব্যাপারটা একটু বলে দিই দেখে আসি।
আর তাছাড়া আজকে সকালে যেটা আপনারা পরবর্তীকালে ভাইয়ের চ্যানেলে আপনারা দেখতে পারবেন আর আমার চ্যানেলেও দেখতে পারবেন, আমার চ্যানেলের নামটা এখানে আর বলছি না, যাই হোক।
না, এক্সপ্লোরার ভাস্কর, এক্সপ্লোরার ভাস্কর।
তা সেইখানে আমরা কি দেখেছি আপনারা কম বেশি হচ্ছে দেখে থাকবেন যে একটা মন্দির, মন্দির বলতে তাও কালী মায়ের মন্দির, যেটা আমাদের বলতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি, লাথি মেরে ভেঙে মানে ফেলে দেওয়া হয়েছে। আবারও বলছি, মায়ের মূর্তি আপনারা ঠিকই শুনছেন, একবার কানটাকে একবার পরিষ্কার করে দিন। আমাদের মা, আমাদের কালী মায়ের কালী মায়ের মধ্যে লাথি মারে ফেলে দেওয়া হয়েছে কোথায়?
মা কালী মায়ের মূর্তি আর কি লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে।
সেটা হচ্ছে মুর্শিদাবাদের কাশিম বাজারে। তাই আমরা সরাসরি আজকে এসছিলাম, এই ও মেনলি ওটার জন্যই এসেছিলাম।
এসছিলাম আর কি, পুরোটাই এক্সপ্লোর করতে এসছিলাম।
ওখানে গেছি, ওই মন্দিরে গেছি, ওই পুরোহিত, ওখানকার যে পুরোহিত রয়েছে মন্দিরের, তার সাথে সরাসরি কথা বলেছি যে এক্স্যাক্টলি কী রিজন এই যে মায়ের যে মূর্তি যে লাথি মেরে যে ফেলে দেওয়া হয়েছে, তার পিছনে কি কোনো সাম্প্র এক্সট্রা কোনো কারণ বলতে কোনো পলিটিক্যাল রিজন রয়েছে নাকি কোনো রিলিজিয়ান রিজন অর্থাৎ কোনো সাম্প্রদায়িক কারণ রয়েছে, সেটা সরাসরি যে ঠাকুরমশাই মন্দিরে রয়েছে আনন্দময়ী কালী মন্দির, আবারও মেনশন করে দিই, আপনারা কেউ কেউ হয় আপনারা কেউ কেউ হয়তো অলরেডি ভিডিওতে দেখে থাকতে পারেন, আর যদি নাও দেখেন চ্যানেল তো রয়েছে যেখানে আপনারা সরাসরি দেখতে পাবেন যে মায়ের মন্দির, মায়ের মূর্তি, আবারও বলি আমাদের মা, মা আমাদের সকলের, সেই মায়ের মূর্তি যে ফেলে দেওয়া হয়েছে তার পেছনে কী রিজন সেটা সরাসরি ঠাকুরমশাইয়ের কাছে আমরা জেনেছি, যেটার ভিডিও খুব শীঘ্রই সম্ভবত পরশু দিন বা তিন চার দিনের মধ্যেই আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন।
এক্সট্রা কোনো কারণ আছে কিনা, সাম্প্রদায়িক কোনো কারণ, মানে ধর্ম নিরপেক্ষ আর কি, যেটা বলা হয়। আনন্দময়ী কালী কাশিম বাজার, কাশিম বাজারে আনন্দময়ী কালী মন্দির, সকলের মা,
তাই আপনারা সঙ্গে থাকুন। আবারও বলছি এক্স্যাক্টলি যে কারণ সেটাই আমরা চ্যানেলে তুলে ধরবো। তার সাথে সাথে এই যে ভারত আর Bangladesh এর যে সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে এই যে লালগোলা, তার বর্তমান কি পরিস্থিতি, কেমন এখানে চলছে, সবটাই আমরা দুজনে আমাদের দুজনের আলাদা আলাদা চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ The himu vai আমার ভাইয়ের চ্যানেল, যেই চ্যানেলে আপনারা সরাসরি লাইভ দেখছেন, অবশ্যই অবশ্যই সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তুলে ধরার চেষ্টা করবো। আর এক্সপ্লোর ভাস্কর এক্সপ্লোর করবো আমরা সবসময়, এক্সপ্লোর করবো
শুধু এক্সপ্লোর করবো বলে আবার আমাদের ব্যাপারটা না, এক্স্যাক্টলি যে রিজন, হয়তো আপনার আমরা কোনো বড় নিউজ চ্যানেল না, আমরা কোনো হয়তো
আসল সত্যটা আর কি। অনেকে অনেক নিউজ চ্যানেলে অনেক কিছু দেখানো হচ্ছে, সত্যটাকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে না, মানে ধর্ম নিরপেক্ষভাবে, মানে ধর্ম সাম্প্রদায়িক ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, তাই তো? মানে গন্ডগোলটা বাঁধানোর চেষ্টা করছে, হিন্দু মুসলিমের যে দাঙ্গাটা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, মানে কোনো যে কোনো কিছু না জেনে শুনে আর কি ঝামেলাটা বাঁধানোর চেষ্টা করা হয়, তাই তো?
এক্স্যাক্টলি ওটাই বলার চেষ্টা করছি যে হয়তো আপনারা দূর থেকে অনেক, কেউ হয়তো Kolkata থেকে দেখছেন, কেউ হয়তো বর্ধমান থেকে দেখছেন, কেউ হয়তো জলপাইগুড়ি থেকে, বা কেউ হয়তো কোচবিহার থেকে দেখছেন।
ওইরকম কোনো কিছু হয়নি।
তা তাদের কাছে আমরা এখানে স্পটে গিয়ে, আমরা এমন না দূর থেকে, আমাদের হয়তো কোনো বড় চ্যানেল নেই, আবারও বলছি ছোট্ট, একেবারে একেবারে ছোটো, দুজনারই দুজনারই চ্যানেল একেবারে ছোটো চ্যানেল, ঠিক আছে?
আর ছোটো চ্যানেল, ছোটো চ্যানেল একদম, কারণ আমরা নিউ নতুন ভিডিও বানাই, আমরা বেশি দিনের চ্যানেল, পুরোনো চ্যানেল না,
কিন্তু দুজনের পক্ষ থেকে যেটুকু সম্ভব, যেটুকু সত্যতা, একবারে ঠাকুরমশাইয়ের কাছ দিয়ে হোক, একবারে লালগোলার যে সীমান্ত, একবারে শেষ সীমান্ত লালগোলা, সেখান থেকে হোক, আমরা তুলে ধরার চেষ্টা করবো, এইটুকুই আপনাদের কাছে বলতে পারি।
তুলে ধরার চেষ্টা করি।
এবার এই কাজটা যদি আমাদের কন্টিনিউ করতে হয়, আপনাদের কিছুই না, একটু ভালোবাসা চাই, এটাই মোর দ্যান এনাফ। আপনাদের যদি একটু আমরা ভালোবাসা পাই, আমাদের যে কাজটা একবারে যে সত্যিটা তুলে ধরার কাজ, সে আমরা সেটা হয়তো আমরা কন্টিনিউ করে করে যেতে পারবো। যাই হোক, এবার আমার ভাইয়ের চ্যানেল, ভাই হচ্ছে লাইভটা কন্টিনিউ করবে।
তো আমরা এখন বর্তমানে রয়েছি হচ্ছে লালগোলা বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেলে নিয়েছি আর কি, হোটেলে রয়েছি। আর আমরা আজকে সকালবেলায় গেছিলাম হচ্ছে কাশিম বাজার, তাই তো? হ্যাঁ, কাশিম বাজারে গেছিলাম। আর ওখানে একটা মন্দির কিন্তু ভাঙচুর করা হয়েছে। ভাঙচুর করা হয়েছে বলতে এখানে অনেক রকমের কিছু ভাইরাল নিউজ বলে উঠে আসছে। আর আজকে কিন্তু সেই সত্যটা তুলে ধরার জন্য আমি বলে চলে এসেছিলাম। আমরা দুই ভাই কিন্তু এসেছিলাম সত্যটা তুলে ধরার জন্য। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব যে আসল কি হয়েছিল। মানে আমাদের যে কালী মায়ের মূর্তি রয়েছে, সেই মূর্তিটাকে লাথি মেরে কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। কে করেছিল, কেন করেছিল, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে, এই চ্যানেলের ভিডিওতে থাকবে আর কি। দু একদিনের মধ্যে ভিডিওটা আসছে, সমস্ত সত্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর এছাড়াও কিন্তু আগামীকাল আমরা হচ্ছে লালগোলা সাইডে যাব, যে ওখানকার বর্ডারের যে পরিস্থিতি, মানে আমাদের ভারত Bangladesh এর যে শেষ সীমান্ত, শেষ স্টেশন লালগোলা, তো সেখানের বর্তমান কি পরিস্থিতি রয়েছে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আর ওখানকার যে পদ্মা নদী, মানে Bangladesh এও পদ্মা নদী রয়েছে, এই লালগোলা সাইডেও যে পদ্মা নদীটা রয়েছে, সেখানে কীরকম মাছ টাছ পাওয়া যায়, হ্যাঁ সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর সেখানকার বর্তমান পরিস্থিতি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। এছাড়াও মাছের দাম কেমন, মানে ইলিশ মাছ যে টাটকা ইলিশ মাছ খেতে কেমন, আর ইলিশ মাছের দাম এখন কেমন কি রয়েছে না হয়েছে, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আর এদিকে ভাস্কর ভাই রয়েছে, ভাস্কর ভাই একটু কিছু বল। হ্যাঁ,
যাই হোক, আপনারা যদি একটু জানান আমাদেরকে, কালকে থেকে তো আপনারা ভিডিওতে লাইভে তো ভিডিওটা কি দেখাবো, লালগোলার যে ভিডিও হোক, আমাদের মায়ের মূর্তি যে ভাঙচুর করা হোক, তা
তোমার একটা বর্তমানে কি কি লজে রয়েছে এটা এখন হোটেল?
এক্স্যাক্টলি আপনাদের নামটা মেন বলতে পারছি না।
প্রচুর টাকা, প্রচুর টাকা ভাড়া নিয়েছে, প্রচুর টাকা ভাড়া নিয়েছে গাইজ, প্রচুর টাকা ভাড়া নিয়েছে, মানে নশো টাকা নিয়েছে। মানে দীঘা, পুরী, তা এছাড়া হচ্ছে মায়াপুরের ছাড়াও কিন্তু এই যে আমরা যে হোটেলটা রয়েছি, এই মোটামুটি পাঁচ থেকে ছশো টাকা নিলে পরে ঠিক ছিল। আমরা নশো টাকা দিয়ে কিন্তু রুম ভাড়া করে এখানে রয়েছি, তাই তো?
হুম, নশো টাকাতে আমরা রুম ভাড়া করে ঠিকই রয়েছি, কিন্তু যদি আপনারা যে আমরা যে সত্যিটা একেবারে স্পটে এসে, অনেক দূর থেকে আমরা এসেছি, আমরা একেবারে স্পটে এসে যে তুলে ধরার চেষ্টা করছি, সেক্ষেত্রে যদি আপনারা একটু ভালোবাসা দেন, আর কিছু চাই না আপনাদের কাছ দিয়ে, শুধু একটু ভালোবাসা।
সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি আমরা, কিছু চাই না
আপনাদের যদি মনে হয় আমাদের ভিডিওটা একটু দেখবেন, দেখার পর যদি মনে হয় আমাদের ভিডিওটা আমরা জেনুইন করছি, একেবারে স্পটে থেকে যেটা সত্যি সেটা তুলে ধরার চেষ্টা করছি, তাহলে পাশে থাকবেন।
ভাই। মানে অনেকে অনেক কিছু, আজকে যে জায়গাটায় গিয়েছিলাম কালী মন্দিরের ব্যাপারটা একটু বল।
কালী মন্দিরের ব্যাপারটা আমি একটু আগেও লাইভে বললাম, যারা নতুন জয়েন যারা যারা নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে আরেকবার আমি রিপিট করছি।
অনেক কিছু বলেছিল, সাম্প্রদায়িক ব্যাপারটা একটা গন্ডগোলের সৃষ্টি করার সৃষ্টি করেছিল,
আমরা আজকে মেনলি প্রথমে তো আমরা এখানে এসেছি, এখানে যে কাশিম বাজার, মুর্শিদাবাদের যে কাশিম বাজার আছে সেখানে সেখানে একটা আনন্দময়ী যে কালীমাতার যে মন্দির, সেই মায়ের মন্দিরে আমাদের মায়ের মূর্তি লাথি মেরে ফেলে দেওয়া হয়। কে করেছে, তার পেছনে কী রিজন, কোনো সাম্প্রদায়িক রিজন রয়েছে নাকি কোনো পলিটিক্যাল রিজন রয়েছে, সেটা একেবারে সরাসরি সেই মন্দিরের যে ঠাকুরমশাই তার সাথে একেবারে সরাসরি আমরা কথা বলে একটা ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সাথে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেটা অলরেডি বাইকটা আমাদের ফোনে এই মুহূর্তে রয়েছে। হয়তো ভিডিওটা আপনারা দুই তিন দিনের মধ্যে এই চ্যানেল হোক বা আদার্স আমার চ্যানেলের নামটা আবারও বলছি, এখানে মেনশন করছি না, সে সেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন।
পেয়ে যাবে এক্সপ্লোর ভাস্কর।
এটাই বলার। ভাই কন্টিনিউ কর।
তো এইটুকুই থাকছে। আর নেক্সট টাইম আর কি অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আর কোনটা সত্যি কোনটা মিথ্যা সমস্ত কিছু এই চ্যানেলে তোমরা দেখতে পারবে। আমাকে সাপোর্ট করো, আর আমার এই দাদার চ্যানেলটাও সাপোর্ট করো। ওর চ্যানেলের নাম হচ্ছে এক্সপ্লোর ভাস্কর। ও যথেষ্ট সুন্দর ভিডিও বানায়। আর সমস্ত সত্য ঘটনা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি, সমস্ত সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করি। এর মধ্যে কোনো মিথ্যা কোনো কিচ্ছু নেই। আর মিথ্যা যদি কেউ প্রমাণ করতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কোনো মিথ্যা ভিডিও বানাই না, আমিও বানাই না, আর আমার যে সমস্ত বন্ধুবান্ধব আছে তারাও কেউ বানায় না। সত্যটা সবসময় সামনে নিয়ে আনার চেষ্টা করি। আগামীকাল লালগোলাতে যাবো, লালগোলার বর্ডারের সাইডে ভিডিও বানাবো, তোমরা দেখো, তোমরা সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দিও, এইটুকুই। আর আজকে লাইভটা এখানেই শেষ করছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সবসময় সত্যের সন্ধানে। তো বাই সকলকে, গুড নাইট। তো গুড নাইট বলেই লাইভটা আজকে শেষ করছি। বাই।